আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে কিছু লেকার করা মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লাতে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব দুলাল সাহেব। তো ওনাকে একটা মেন ডোর দিয়েছি, এটা চার ফিট বাই সাত ফিট চৌকাঠের, এবং সাথে একটা চাপ করে দিয়েছি। তো যে চাপটা করে দিয়েছি এটা সহ এবং এই পাল্লাটা সহ এটার দাম পড়েছে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। এরপরে সিঙ্গেল যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা পড়েছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এটা আমরা একবারে লেকার এবং থ্রি ডি নকশা করে দিয়েছি সম্পূর্ণ। দেখেন যেখানে যেখানে সোনালি করার দরকার, কালো করার দরকার, সম্পূর্ণ ডিজাইনটা আমরা করে দিয়েছি। এরপরে যে পাল্লাটা দেখাবো এটাও একটা থ্রি ডি পাল্লা, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা আপনারা যদি নেন একবারে আমাদের থ্রি ডি কমপ্লিট করে সম্পূর্ণ র্যাপিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে পাল্লাতে দাগ পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এগুলো হচ্ছে মেহগনি কাঠের পাল্লা এবং এগুলো থ্রি ডি নকশা করা এবং এগুলো লেকার পলিশ করা, সম্পূর্ণ একবারে কমপ্লিট করা ফুল বডি নকশা। তো একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস, সামনের পাশে ডিজাইন করা। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা থ্রি ডি ডিজাইনের নকশা। এগুলো যদি আমাদের থেকে নিতে চান আমাদেরকে পনেরো থেকে পঁচিশ দিন আগে অর্ডার করলেই হবে, তাহলে আমরা এগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। সম্পূর্ণ কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, একবারে যে ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো এবং ফেভিকলে সাদা আঠা ব্যবহার করি আমরা, এবং থ্রি ডি ডিজাইনের উপরে লেকার পলিশটা করে একবারে কমপ্লিট করে দিয়েছি। ওনার উনি প্রায় আমাদেরকে দুই মাসের মতো সময় দিয়েছিল, আমরা সেভাবে কাজগুলো করে দিয়েছি। সবগুলা ডিজাইনই অত্যন্ত নিখুঁতভাবে খুবই সুন্দর করে আমরা কাজগুলো করে দিয়েছি এবং এগুলো আমাদের শোরুমে আসলে আপনারা স্যাম্পলও পেয়ে যাবেন। আর এগুলো আরও ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই পাল্লাটা একটু ছোট এবং কম ডিজাইনের মধ্যে নিয়েছে, তবুও থ্রি ডির মধ্যে ফুলটা সোনালি করে দিয়েছি, বাকিগুলো মেহগনি ন্যাচারাল কালার। তো এগুলো যদি কেউ আরও ডিপ কালার চায় বা আরও লাইট কালার চায় সেটাও করে দেওয়া যাবে। এবং যেহেতু এগুলো চেম্বারে সিজনিং করা, এগুলো জয়েন্ট ফাঁকা হওয়া বাঁকা হওয়ার কোনো ভয় নেই। আর পাশাপাশি আপনাদের যে সাইজের লাগে ওই সাইজেরই কিন্তু এগুলো করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, যে সাইজে চাবেন, এটা চার ফিটের হয়, সাড়ে তিন ফিটের হয়, তিন ফিটের হয়, আড়াই ফিটের হয়, যে কোনো সাইজের। আবার পাশের যে চাপের যে ডিজাইনটা আছে এটাও যদি আপনারা চেঞ্জ করে নিতে চান চেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এগুলো আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন তিরিশ বছরের। যে কোনো ধরনের সমস্যা, জয়েন্ট ফাঁকা হওয়া বলেন, গুণ আসা বলেন বা বাঁকা হওয়া বলেন, এগুলো আমাদেরকে বললে আমরা এগুলো ঠিক করে দিয়ে আসি। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।